প্রথম ছিল keep the ball in the basket পনেরো বছর বয়স পর্যন্ত। এই keep the ball in the বাস্কেটে পনেরো বছর পর্যন্ত বয়সী প্রথম স্থান অধিকার করেছে কিংসুক সাঁতরা, বয়স ছ বছর। কিংসুক সাঁতরা, কিংসুক সাঁতরা, ওটা দিল। কিংসুক সাঁতরার হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের ক্লাবের সভাপতি গোবিন্দ কুণ্ডু। জোরে হাততালি হয়ে যাক একটা কিংসুক সাঁতরার জন্য, জোরে হাততালি। দ্বিতীয় স্থান অধিকার করেছে অপূর্ব বেড়া, অপূর্ব বেড়া, বয়স আট বছর। অপূর্ব বেড়ার হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের গেম ডিরেক্টর অতনু পাল। জোরে হাততালি হয়ে যাক একটা। তৃতীয় স্থান অধিকার করেছে শুভজিৎ বেড়া, বয়স তেরো বছর। শুভজিৎ বেড়া পুরস্কার তুলে দিচ্ছে সৌরভ দে, ক্লাবেরই এক সদস্য সৌরভ দে। জোরে হাততালি হয়ে যায় একটা। সান্ত্বনা পুরস্কার পাচ্ছে তানিয়া পাল, তানিয়া পাল। পুরস্কার তুলে দিচ্ছে গেম ডিরেক্টর অতনু পাল। এরপরে চলে যাচ্ছি আমরা মিউজিক্যাল বল প্রতিযোগিতায়, শুধুমাত্র মহিলাদের জন্য অনুষ্ঠিত হয়েছিল। প্রথম স্থান অধিকার করেছে মৌ পাল, মৌ পাল। মৌ পালের হাতে পুরস্কার তুলে দিচ্ছে ক্লাবের সভাপতি গোবিন্দ কুণ্ডু। জোরে হাততালি। দ্বিতীয় স্থান অধিকার করেছে সায়ন্তিকা কুণ্ডু। মিউজিক্যাল বলে দ্বিতীয় স্থান অধিকার করেছে সায়ন্তিকা কুণ্ডু, সায়ন্তিকা কুণ্ডু। পুরস্কার তুলে দিচ্ছে ক্লাবের সদস্য সৌরভ দে। জোরে হাততালি হয়ে যায় একটা, জোরে হাততালি। এছাড়াও সান্ত্বনা পুরস্কার পাচ্ছে রূপালী বেড়া, রূপালী বেড়া। রূপালী বেড়ার হাতে পুরস্কার তুলে দিচ্ছে গেম ডিরেক্টর অতনু পাল। তারপরে মোমবাতি জ্বালানো প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে সঞ্জু দে। সঞ্জু দের হাতে পুরস্কার তুলে দিচ্ছে সৌরভ দে। সৌরভ দের জন্য জোরে হাততালি একটা, জোরে হাততালি।
দ্বিতীয় পুরস্কার পেয়েছে সুপর্ণা কুণ্ডু। সুপর্ণা কুণ্ডু, জোরে হাততালি হয়ে যায় একটা সুপর্ণা কুণ্ডুর জন্য। তন্ময় কুণ্ডু পুরস্কার তুলে দিচ্ছে সুপর্ণা কুণ্ডুর হাতে। জোরে হাততালি, একটা জোরে হাততালি। সান্ত্বনা পুরস্কার পাচ্ছে চঞ্চল দাস, অনুপস্থিত। পরে আমাদের কর্তৃপক্ষের কাছ থেকে পুরস্কারটি সংগ্রহ করে নেবে। আজ উনত্রিশে জানুয়ারি রবিবার প্রথম প্রতিযোগিতা ছিল জাস্ট ফুর্তি। জাস্ট ফুর্তি প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে অনুশ্রী বেড়া। অনুশ্রী বেড়া, অনুশ্রী বেড়ার হাতে পুরস্কার তুলে দিচ্ছে ক্লাবের সভাপতি গোবিন্দ কুণ্ডু। জোরে হাততালি। দ্বিতীয় স্থান অধিকার করেছে শুভশ্রী কুণ্ডু। শুভশ্রী কুণ্ডু, শুভশ্রী কুণ্ডুর হাতে পুরস্কার তুলে দিচ্ছে তন্ময় কুণ্ডু। জোরে হাততালি হয়ে যাক, জোরে হাততালি। তৃতীয় পুরস্কার পাচ্ছে কিংসুক সাঁতরা। কিংসুক সাঁতরার জন্য জোরে হাততালি, ছোট্ট প্রতিযোগী একটা। পুরস্কার তুলে দিচ্ছে ক্লাবের সদস্য অতনু পাল। জোরে হাততালি হয়ে যাক। সান্ত্বনা পুরস্কার পাচ্ছে সৌমদীপ বেড়া। সৌমদীপ বেড়া পুরস্কার তুলে দিচ্ছে সৌরভ দে। ক্লাবের সদস্য সৌরভ দে পুরস্কার তুলে দিচ্ছে। জোরে হাততালি হয়ে যাক। এরপরে প্রতিযোগিতা ছিল হাঁড়ি ভাঙা। প্রথম পুরস্কার পাচ্ছে সায়ন্তন পাল। সায়ন্তন পাল পুরস্কার তুলে দিচ্ছেন ক্লাবেরই এক সদস্য তন্ময় কুণ্ডু। জোরে হাততালি হয়ে যাক, জোরে হাততালি। দ্বিতীয় স্থান অধিকার করেছে রূপম বেড়া। রূপম বেড়া, রূপম বেড়ার হাতে পুরস্কার তুলে দিচ্ছে ক্লাবের সহসভাপতি রাকেশ কুণ্ডু। এছাড়াও সান্ত্বনা পুরস্কার পাচ্ছে সোনালী। সান্ত্বনা পুরস্কার পাচ্ছে সোনালী। সোনালীর হাতে পুরস্কার তুলে দিচ্ছে ক্লাবের সদস্য সৌরভ দেব।
জোরে হাততালি, হাততালি। কি হলো? সবাই পুরস্কার পাচ্ছে, হাততালি দিতে দিতে পারছে না। এরপরে চলে যাচ্ছি আবৃত্তি প্রতিযোগিতা। আবৃত্তি প্রতিযোগিতা বিভাগ ছয়ে প্রথম স্থান অধিকার করেছে উর্বি সাঁতরা। উর্বি সাঁতরা, জোরে হাততালি হয়ে যায় একটা উর্বি সাঁতরার জন্য, জোরে হাততালি। পুরস্কার তুলে দিচ্ছে সৌরভ দে, সৌরভ দে মশাই, জোরে হাততালি হয়ে যায় একটা, জোরে হাততালি। দ্বিতীয় স্থান অধিকার করেছে স্বর্ণদীপ বেড়া। স্বর্ণদীপ বেড়া, স্বর্ণদীপ বেড়ার হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের ক্লাবের সভাপতি গোবিন্দ কুণ্ডু মহাশয়। খুব সুন্দর। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ের প্রথম স্থান অধিকার করেছে সৌমদীপ বেড়া। সৌমদীপ বেড়া পুরস্কার তুলে দিচ্ছে আমাদের ক্লাবের গেম ডিরেক্টর অতনু পাল মহাশয়। জোরে হাততালি, জোরে জোরে হাততালি, খুব সুন্দর। দ্বিতীয় স্থান অধিকার করেছে শুভ্রনীল পাল। শুভ্রনীল পালের হাতে পুরস্কার তুলে দিচ্ছে ক্লাবের সদস্য তন্ময় কুণ্ডু। হাততালি, জোরে হাততালি, খুব সুন্দর, জোরে হাততালি হয়ে যাক। আবৃত্তি প্রতিযোগিতায় সকলেই সান্ত্বনা পুরস্কারে পুরস্কৃত করা হবে। যাদের নাম আমি ঘোষণা করছি একজন একজন করে আসবে, তোমাদের সান্ত্বনা পুরস্কারে পুরস্কৃত করা হবে। প্রথম প্রতিযোগী শুভজিৎ দে, চলে এসো। এর পরের জন ডেকে নিচ্ছে অপরেশ পাত্র, ডেকে নিচ্ছে সায়ন্তিকা কুণ্ডু। সায়ন্তিকা কুণ্ডু এবং অপরেশ পাত্র অনুপস্থিত থাকার জন্য তারই বোন পুরস্কারটি সংগ্রহ করছে। এবং অদ্রিজা পাত্র, নিজেই অদ্রিজা পাত্র, উনি পুরস্কারটি সংগ্রহ করলো। অসংখ্য ধন্যবাদ, হাততালি। সৌনবী ঢ্যাং, সৌনবী ঢ্যাং, চলে এসো। সায়ন ঢ্যাং, সায়ন ঢ্যাং, চলে এসো। সবুজ ঘোড়ই, সবুজ ঘোড়ই, সবুজ ঘোড়ই। অর্ণব কুণ্ডু, অর্ণব কুণ্ডু।
আরাঠা সাঁতরা খুব সুন্দর কবিতা বলেছে, জোরে হাততালি হয়ে যায় একটা। তানিয়া পাল, মানালি পাল, অপূর্ব বেড়া, সায়ন্তন পাল, অলি কুণ্ডু। আবৃত্তি প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিল তাদের সকলকেই পুরস্কারে পুরস্কৃত করা হচ্ছে। এর পরের জন কিংসুক সাঁতরা, রিপন সাঁতরা, রিপন সাঁতরা, সুপর্ণা বেড়া, সুপর্ণা বেড়া। আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ হলো। এরপরে আমরা বরণ অনুষ্ঠানের দিকে এগিয়ে যাব। যাদের বরণের দায়িত্ব দেওয়া হয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যতটা শীঘ্র সম্ভব আমাদের মণ্ডপ প্রাঙ্গণে এসে উপস্থিত হও।